আলাইকুম। আমার স্ক্রিনে একটা ফোন দেখতেছেন আপনারা, যেটার মধ্যে থেকে যদি আমি টেলিগ্রাম স্টার পারচেস করি $10 সমপরিমাণ স্টার আমি মাত্র 50 সেন্ট পে করে হচ্ছে আমি মানে কিনতে পারতাছি। এখন কথা হচ্ছে এখানে আমার 95% অফ আছে। এই 95%টা আমি কিভাবে অফটা আমি ইয়ে করলাম, আসলে আমি নিলাম। আপনাদেরকে হয়তো বা আগে একটা ভিডিও দিছিলাম যেটার মধ্যে এত ডলার ছিল না, এখানে দেখেন $10 আমি অফ পাইতেছি। তার মানে ফর এক্সাম্পল আমি আপনাদের যদি একটা এক্সাম্পল দেখাই আমার টেলিগ্রাম থেকে। আচ্ছা, এখানে হচ্ছে আমার টেলিগ্রামে চলে আসলাম। এখান থেকে মাই স্টারে ক্লিক করে যদি আমি বাই স্টারের উপর ক্লিক করি, এখান থেকে দেখেন আমি যদি 500 স্টার কিনতে যাই আমার $10 পে করতে হবে। এখন আপনি কিন্তু শুধুমাত্র 50 সেন্ট ফি দিয়ে আপনি হচ্ছে $10 সরি এই $10 সমপরিমাণ টোকেন আপনি পারচেস করতে পারবেন। এখন এই যে স্টারটা আপনি পারচেস করলেন, এটার কাজ কি? আপনি হুদাই তো পারচেস করে রাইখে দেবেন না। তো এই স্টারটা হচ্ছে আপনি আমার কাছে সেল করতে পারবেন। আমি এটা কিনতেছি, রেটটা কীরকম এটা বলি। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন, এরকম একটা সেকেন্ড পিন পোস্ট পাবেন যেটার মধ্যে আমি অলরেডি টেলিগ্রাম স্টার কিনতেছি। আপনি যে 500 স্টার পারচেস করলেন এই মাত্র, এই 500 স্টার আমি এক একটা স্টারের ভ্যালু দিব আপনাকে $1.10 করে, যেটা আপনি আমার কাছে সেল করলে ইনস্ট্যান্টলি আপনি পেমেন্ট নিতে পারবেন। মানে এখন দিলে এখনই আপনি পেমেন্ট নিয়ে যাবেন। তাহলে আমি যদি একটু হিসাব করি, আপনি 500 স্টার পাইতেছেন, সেক্ষেত্রে হচ্ছে 500 গুণন 1.1, সেক্ষেত্রে আপনি 550 টাকা পাইতেছেন হচ্ছে একবার ইনস্ট্যান্ট আমার কাছে সেল করতে পারতেছেন। এখন আসি, আপনি যে 50 সেন্ট ইউজ করলেন, যে আপনি খরচ করছেন 50 সেন্ট, এটা যদি আমি 130 টাকা রেটেও ধরি ডলার, যদিও 126 টাকা রেট আছে, আমি 130 টাকা রেটে ধরলেও এখান থেকে অনলি 65 টাকার আপনার হচ্ছে 65 টাকা হচ্ছে খরচ হইতেছে। সেক্ষেত্রে আমি যদি 550 থেকে শুধু 65 আমি বিয়োগ দিই, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য 485 টাকা করে আপনার প্রফিট থাকতেছে। তো এই যে প্রফিটটা আছে এটা কিন্তু একবার ইনস্ট্যান্ট এবং এটা লং টার্ম। রিসেন্টলি হচ্ছে আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম, যেটা হচ্ছে টেলিগ্রামে না সরি ইউটিউবে। আমি যদি এখান থেকে পিন পোস্টটা আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আমি বলছিলাম যে টেলিগ্রামে স্টার কীভাবে পারচেস করতে হয়। এখানে মূলত আমি স্মল একটা অ্যামাউন্ট দেখাইছিলাম, যেটা দিয়ে আপনি বাংলাদেশ থেকে ইজিলি করতে পারবেন। এটা দিয়েও আপনি বাংলাদেশ থেকে করতে পারবেন, বাট একটা টেকনিক আপনাকে ইউজ করতে হবে, যেটার বিনিময়ে হচ্ছে আপনি 500 স্টার নিতে পারবেন। এখানে আমি দেখাইছিলাম 3 টাকায় 165 স্টার। সেক্ষেত্রে এখন ওই জিমেল দিয়েই আপনি এই 65 টাকায় 550 টাকা পাবেন, বা 65 টাকা খরচে আপনি 550 টাকা সেল করতে পারবেন। তাহলে এটা আরও বেশি ইজি এবং আরও বেশি প্রফিটেবল। সো এখন আপনি এটা কিভাবে করবেন এটা হচ্ছে দেখাই দেবো। আর সিম্পল আগে যেই নিয়মগুলো ছিল সব ওই নিয়ম আপনি এই ভিডিওটাও দেখে নেবেন। এই ভিডিওটা হচ্ছে আই বাটনে পেয়ে যাবেন অথবা হচ্ছে ডিসক্রিপশন বক্সে পাবেন। আর এখন হচ্ছে দেখাই দেবো আপনি এই যে 500 স্টার আমি নিলাম বা এখন নিব, এটা আসলে আমি কিভাবে করলাম। আচ্ছা, এখনের যে ট্রিক্সটা আছে এটা আপনার অ্যাপ্লাই করার জন্য আমি এটা যতটুকু জানি একটা ফোন দিয়ে আপনি একবার নিতে পারবেন, তাছাড়া চাইলে আপনি আরও বারবার ট্রাই করতে পারেন। তো আপনি হচ্ছে আমি আপনাকে ট্রিক্সটা বলে দিই, আপনি ফার্স্টলি হচ্ছে একটা ফোন দিয়ে এই 500 স্টার নেবেন, সেক্ষেত্রে আপনার 485 টাকার মতো প্রফিট থেকে যেতেছে। দেন হচ্ছে আমাদের এই পুরাতন ভিডিওটা দেখবেন, এটা থেকে আপনি ইজিলি আর ওপরে যতগুলো মেল আছে সবগুলো দিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার আলাদা আলাদা ফোন থাকে ইজিলি কিন্তু প্রত্যেকটা ফোন থেকে 400-500 টাকা করে ইজিলি আর্নিং করে নিতে পারবেন। ওকে, তো এখন আসি এটা আসলে করবেন কীভাবে। এটা করার জন্য হচ্ছে আপনি আপনার প্লে স্টোরে চলে আসবেন। এটা হচ্ছে প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন কোয়েক ভিপিএন লিখে।
কোয়েক ভিপিএন লিখবেন, এই যে এখান থেকে কোয়েক ভিপিএন অ্যাপ আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ফার্স্ট যেটা আছে, আমি হচ্ছে আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা হচ্ছে প্রোভাইড করে দেবো। এটা হচ্ছে জাস্ট ইনস্টলের উপর ক্লিক করে ইনস্টল করে নিন। ওকে, তো আমার এটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আপনি এটা ওপেন করবেন। এটা একটু মানে ল্যাগ করে, তো আপনি এটা একটু ওয়েট করে করে করবেন, এটা ছাড়া হচ্ছে আপনার হবে না। ওপেন করার পর এরকম আসবে, উপরে দেখেন ক্রস আছে, ক্রসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে সরাসরি। দেন হচ্ছে এখান থেকে এই যে এখান থেকে ট্যাপ টু, এখান থেকে স্মার্ট কানেক্ট আছে, নিচের এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন United State. United State select করার পর এই যে এক নাম্বার যেটা আছে ইউএস লাস ভেগাস 11, এটা হচ্ছে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর হচ্ছে কানেক্টের উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে এটা অ্যালাউ দিয়ে দিবেন, আপনার হচ্ছে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এই হচ্ছে আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। আপনার ভিপিএন যখন এইভাবে কানেক্ট হয়ে যাবে, তারপর হচ্ছে এখান থেকে বের হয়ে আসবেন। তারপর হচ্ছে আপনার যে প্লে স্টোরটা আছে এটার মধ্যে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, অথবা যে কোনোভাবে আপনি হচ্ছে এই প্লে স্টোরের অ্যাপ ইনফো যে অপশনটা আছে এটাতে চলে যাবেন। এটা আপনি সেটিংস থেকেও যাইতে পারেন। দেন হচ্ছে এখান থেকে আপনি স্টোরেজ খুঁজে বার করবেন। এই যে এখানে দেখেন আমার আছে স্টোরেজ ইউজেস, তো এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখেন ক্লিয়ার ডাটা লেখা আছে, এখান থেকে ক্লিক করে ফুল ডাটাটা আমরা হচ্ছে ক্লিয়ার করে দেবো। তো ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পর এখন হচ্ছে আপনি এখান থেকে সরাসরি প্লে স্টোর যেটা আছে এটা আপনি ওপেন করবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনি প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করলে যদি এখানে কোনো রকম ইরোর আসে, সেক্ষেত্রে আপনি এই যে ভিপিএনটা আছে, ভিপিএনটা ডিসকানেক্ট করে চাইলে আবার কানেক্ট করতে পারেন। তারপরে হচ্ছে আবার এটা বারবার ট্রাই করবেন, 2-3 বার ট্রাই করলে চলে আসবে। আমি আমার 3 বারের মতো ট্রাই করা লাগছে। তো এইভাবে হচ্ছে আপনি এই যে প্লে স্টোরটা আছে, প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। তো যদি এরকম আসে সেক্ষেত্রে ভিপিএনটা ডিসকানেক্ট করে অন্য আরেকটা সার্ভার কানেক্ট করবেন, বাট ইউনাইটেড স্টেটের সার্ভার অবশ্যই কানেক্ট করবেন। দু একবার ট্রাই করার পর আপনার এখানে এটা চলে আসবে। তো আসার পর আপনি এখান থেকে আমি ফটো দেখাইতেছি, যেহেতু আমি এই অন্য একটা ফোন দিয়ে করছি, আমার এই ফোন দিয়ে তো আগে থেকে করা আপনারা জানেনই। তো এটা ওইটার স্ক্রিনশট আমি দেখাইতেছি এবং ওই ফোন দিয়ে আমি এখন লাইভে আপনাদেরকে নিয়ে দেখাবো, ওটা এখনও নেই। তো আপনারা হচ্ছে যখন ওপেন হবে এরকম আসবে, আপনি হচ্ছে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। অবশ্যই ভিপিএনটা কানেক্ট থাকতে হবে। তারপরে হচ্ছে এরকম আসবে, এরকম আসলে এটা আপনি স্কিপে দিয়ে দিবেন। স্কিপে দেওয়ার পরে আপনার এরকম দেখবেন চলে আসবে। যদি এরকম 95% অফ লেখা আসে সেক্ষেত্রে অবশ্যই এটা এলিজিবল হয়েছে, আপনি এখান থেকে স্কিপে ক্লিক করবেন। এখানে দেখেন 31 ডিসেম্বরের মধ্যে হচ্ছে আমার $10 ইউজ করতে হবে, মানে $10 ম্যাক্সিমাম আমি কুপন পাবো। তো আপনার যদি এরকম আসে সেক্ষেত্রে মনে করবেন হয়েছে, যদি না আসে সেক্ষেত্রে আপনি কার্ড কোনোভাবেই অ্যাড করবেন না, আবার এটা সেম প্রসেস করবেন, সেক্ষেত্রে আপনার এটা একবার না একবার চলে আসবে। তো আমার যেহেতু এরকম চলে আসছে তো আমি কন্টিনিউতে ক্লিক করবো। আপনার যদি এরকম না আসে সেক্ষেত্রে হচ্ছে আপনি মানে যদি 95% অফ এটা না আসে সেক্ষেত্রে আপনি এটা আবার ট্রাই করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম কার্ড অ্যাড করতে বলবে। আবারও বলতেছি, যদি আপনার 95% অফ না আসে সেক্ষেত্রে আপনি যদি কার্ড অ্যাড করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটাতে আর আসবে না। তো যদি না আসে আপনি বারবার এটা ট্রাই করবেন। তো এখন হচ্ছে এখান থেকে কার্ড অ্যাড কার্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কার্ডটা অ্যাড করে তারপরে হচ্ছে পেমেন্ট ভেরিফিকেশন এখান থেকে অথেন্টিকেশনটা দিয়ে নেবেন। তো আমার এখানে দেখেন এটা ডান হয়ে গেছে সাকসেসফুলি, যে 95% অফ আমি পাবো। এখন হচ্ছে আপনি টেলিগ্রামে চলে আসবেন সরাসরি। আচ্ছা, এখন যখন আপনার এখান থেকে টেলিগ্রাম ইয়ে করা হয়ে গেছে, এখন হচ্ছে আপনি এখান থেকে টেলিগ্রামে চলে আসবেন। আসার পর এখান থেকে এই যে সেটিংসে আছে সেম আগের প্রসেস। আর কার্ড অ্যাড করার সময় একটা কথা আপনাদেরকে বলে দিই, আগে আমরা যেই জিপ কোডটা ইউজ করতাম ওইটার পাশাপাশি আরেকটা জিপ কোড আমি দিয়ে দেবো। এই নতুন জিপ কোডটা দিয়ে 500 স্টারের এটা অবশ্যই ট্রাই করবেন আগে।
তো এখান থেকে মাই স্টার আছে, এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর বাই স্টার আছে, এটাতে ক্লিক করবো এবং এখান থেকে হচ্ছে 500 যেটা আছে এটা আমি সিলেক্ট করব। তো ভিপিএনটা অলরেডি এখনও পর্যন্ত কানেক্ট আছে, আপনি ভিপিএনটা কানেক্ট রাখবেন অবশ্যই। ওকে, তো বাইয়ের উপর ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে হচ্ছে ইয়ে চলে আসছে, এই অ্যামাউন্টটা এখানে চলে আসছে অলরেডি। তো আমি হচ্ছে এখন জাস্ট এখান থেকে ওয়ান ট্যাপ বাই আছে, এটাতে একটা ক্লিক করবো। আমার কার্ড অলরেডি অ্যাড করা আছে যেহেতু ওই 95% ছিল তখন। তো এখন হচ্ছে আমি জাস্ট বাই ক্লিক করবো। তো আমি হচ্ছে এখান থেকে ওয়ান ট্যাপ বাইয়ের উপর ক্লিক করলাম এবং এখানে হচ্ছে আমার পেমেন্ট চাইছে, দেখি। তো এই দেখেন আমার পেমেন্টটা হচ্ছে সাকসেস হয়ে গেছে। আমি এখন আমার এই যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি এটা থেকে হচ্ছে পেমেন্টটা আসলে কাটবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, একটু ওয়েট করি। এবং এখান থেকে দেখেন ইনস্ট্যান্টলি আমি হচ্ছে 500 স্টার আমার এই যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এটা থেকে পারচেস করা হয়ে গেছে। এখানে দেখেন এই যে পারচেস, এখানে হচ্ছে ডিটেলসটা এখন দেখতে পারবেন। আমি লাইভে এখন পারচেসটা করলাম। তাহলে দেখেন এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে কীরকম কাটে এখন, মানে কীরকম প্রফিট হয়। এখন দেখাই আমি আমার এখান থেকে কত কাটে। আচ্ছা, এখানে যেহেতু ইউএসএ থেকে আমাদের মূলত এটা পারচেস করতে হয়, সেক্ষেত্রে এখানে একটু মোটামুটি ভালো অ্যামাউন্টের একটু ভ্যাট ট্যাক্স এগুলা দিতে হয়, যার কারণে ওই 50 সেন্টের যেই ভ্যালুটা আছে ওইটার সাথে $1 মতো ট্যাক্স ম্যাক্স এটা সেটা যোগ হয়। তাহলে হইতেছে $1 50 সেন্টের আশেপাশে 52 সেন্টের মতো হচ্ছে কাটে এখান থেকে। তাহলে আমি এটা আবারও একটু ক্যালকুলেট করি। তো যদি আমার এখান থেকে 1.52 এরকম কাটে, এখান থেকে $126 করে ডলার রেট আছে, সেক্ষেত্রে হচ্ছে 192 টাকার মতো হচ্ছে আমাদের এখান থেকে খরচ হয়। সেক্ষেত্রে আমি যদি 550 এখান থেকে বিয়োগ দিই এবং 550 থেকে যদি 192 বিয়োগ দিই, 358 টাকা করে হচ্ছে থাকে প্রফিট। তো এই হচ্ছে প্রফিট। আপনারা চাইলে হচ্ছে এইভাবে করতে পারেন, অল্প কাজে হচ্ছে এখানে প্রফিটটা একটু বেশি হয়ে যাবে। তাহলে 300 টাকা যদি আমার এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্টে আসে, দেখেন 358 টাকা, এটার যদি আমি ভাগ দিই 126 করে, তাহলে আমাদের ইজিলি অল্প সময় হচ্ছে অলমোস্ট $3 মতো আর্নিং হয়ে যেতেছে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য। তো ভিডিও এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আজকে নতুন যেই লিঙ্কগুলো আছে, মানে আগের ভিডিওটা তো অবশ্যই দেখবেন, আগের ভিডিও যদি আপনি না দেখেন, আগের কাজ না জানেন, সেক্ষেত্রে এই ভিডিওটা করতে কষ্ট হয়ে যাবে, এই ভিডিওটা করতে পারবেন না। তো আগেরগুলো দেখে এগুলো করে নেবেন। আর অনেকেরই একটা কমন মানে ইস্যু আছে, যেটা হচ্ছে কার্ড প্রবলেম। অনেকের কার্ড আছে, অনেকের কার্ড নাই। তো কার্ড নিয়ে হচ্ছে আমরা কয়েকটা ভিডিও শেয়ার করছি, যেরকম দেখেন ফ্রি কার্ডের জন্য আপনি এইখানে ক্লিক করে কিম ওয়ালেট থেকে একটা ফ্রি কার্ড নিতে পারবেন, এখান থেকে ফ্রি কার্ডে ক্লিক করে বিটমার্ট থেকে নিতে পারবেন। তবে বিটমার্ট থেকে হচ্ছে 10 সেন্টের নিচে পেমেন্ট করা যায় না। তবে এই $500 যে কাজটা আছে এটা আপনি ইজিলি করতে পারবেন বিটমার্টের এটা দিয়েও। তাছাড়া হচ্ছে কিছুদিন আগে এই যে কালকেই হচ্ছে এখানে একটা এয়ারড্রপ শেয়ার করছি, যেটা থেকে হচ্ছে এরা কার্ড ইউজের জন্য হচ্ছে এয়ারড্রপও দিবে এবং এরা অনেক বড় একটা কোম্পানি, ভালো একটা অ্যামাউন্টের এয়ারড্রপ দেওয়ার চান্স আছে। আপনি চাইলে এই কার্ডটা $20 পারচেস করতে পারেন, অথবা আজকে আবারও একটা পোস্ট করব যেটা থেকে আপনি আরও একটা ফ্রি কার্ড নিতে পারবেন। সো কার্ডের সমস্যা হবে না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। ধন্যবাদ সবাইকে।